নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য, আপনাদের স্বার্থে। জীবনের যত কষ্ট আছে মুছে দেবে এই দেবী দুর্গার নাম জপ। প্রতিদিন করুন। সময় না পেলে ভিডিওটি চালিয়ে দেবেন, সমান কাজ হবে। আমাদের কারুর জীবনই সহজ সরল নয়। অত্যন্ত মানসিক কষ্ট, শারীরিক কষ্ট, তার সঙ্গে আছে অর্থনৈতিক টানাটানি। সব মুশকিলের এক মুশকিল আসান এই দুর্গা নাম জপ। সকালে স্নান করে পরিষ্কার পোশাক পরে ফুল, ধূপ, প্রদীপ সহ দুর্গা মন্ত্র বা নাম জপ শুরু করুন। প্রতি নাম উচ্চারণ অন্তর থেকে প্রণাম করে শুরু করুন। উচ্চারণ খুব স্পষ্ট করবেন, মনের মধ্যে অন্য কোনো কথা ভাবনা চিন্তা করবেন না। দেখবেন আপনার জীবন বদলে যাবে। এই দেবী দুর্গার নাম জপের উপকারিতা আমরা শুনে নিই। ঘর ও মন থেকে অশুভ শক্তি, ভয়, হিংসা, অশান্তি দূর হয়, মন শান্ত স্থির হয়। দেবীর নাম উচ্চারণে মনোযোগ বৃদ্ধি পায়, মানসিক ভারসাম্য ফিরে আসে, সাহস ও আত্মবিশ্বাস বৃদ্ধি করে। দেবী দুর্গা হলেন শক্তির প্রতীক। তার নাম জপ করলে ভয় দূর হয়। কর্মজীবন, সংসার ও পড়াশোনায় থাকা নানা প্রতিবন্ধকতা ধীরে ধীরে সরে যায়, রোগ দুঃখ কমে আসে। দেবীর শক্তি শরীর ও মনের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ইতিবাচক শক্তি প্রদান করে। ধন, মান, সুখ ও সম্মানের প্রবাহ আসে জীবনে। অভিশাপ বা দুর্ভাগ্য থেকে রক্ষা করে। দুর্গার নাম জপ এক প্রকার আধ্যাত্মিক ঢাল হিসেবে কাজ করে। পরিবারে শান্তি আসে, পারিবারিক সম্পর্ক পরিবেশে সমন্বয় ও মমতা বৃদ্ধি পায়, আধ্যাত্মিক জাগরণ ঘটে। দেবী শক্তির সঙ্গে আত্মিক সংযোগ গভীর হয়, চেতনা বিশুদ্ধ হয়। প্রতি নাম উচ্চারণ এবং তার অর্থ আমরা শুনে নিই। শৈলপুত্রী, পর্বতরাজ হিমালয়ের কন্যা, ব্রহ্মচারিণী, তপস্বিনী রূপে দেবী, চন্দ্রঘণ্টা, কপালে অর্ধচন্দ্রযুক্ত যোদ্ধারূপ, কুষ্মাণ্ডা, সৃষ্টিকারিণী দেবী, সূর্যের মতো জ্যোতির্ময়, স্কন্দমাতা, কার্তিকের জননী, কাত্যায়নী, ঋষি কাত্যায়নের কন্যা রূপে, কালরাত্রি, অন্ধকার বিনাশকারিণী মহাশক্তি, মহাগৌরী, শুভ্র, নির্মল, শান্তি ও সৌন্দর্যের প্রতীক, সিদ্ধিদাত্রী, সিদ্ধি ও আশীর্বাদ প্রদানকারিণী দেবী। আসুন আমরা এই নটি নাম জপ করি। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ।
শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ।
শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ।
শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ।
Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri Namo Namaha. Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri Namo Namaha. Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri Namo Namaha. Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri Namo Namaha. Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri Namo Namaha. Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri Namo Namaha. Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri Namo Namaha. Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri Namo Namaha. Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri Namo Namaha. Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri Namo Namaha. Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri Namo Namaha. Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri Namo Namaha. Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri Namo Namaha. Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri Namo Namaha. Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri Namo Namaha.
Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri নমো নমঃ। Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri নমো নমঃ। Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri নমো নমঃ। Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri নমো নমঃ। Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri নমো নমঃ। Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri নমো নমঃ। Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri নমো নমঃ। Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri নমো নমঃ। Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri নমো নমঃ। Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri নমো নমঃ। Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri নমো নমঃ। Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri নমো নমঃ। Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri নমো নমঃ। Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri নমো নমঃ।
শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ। শৈলপুত্রী ব্রহ্মচারিণী চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ডা স্কন্দমাতা কাত্যায়নী কালরাত্রি মহাগৌরী সিদ্ধিদাত্রী নমো নমঃ।
Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri নমো নমঃ। Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri নমো নমঃ। Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri নমো নমঃ। Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri নমো নমঃ। Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri নমো নমঃ। Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri নমো নমঃ। Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri নমো নমঃ। Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri নমো নমঃ। Shailaputri Brahmacharini Chandraghanta Kushmanda Skandamata Katyayani Kalratri Mahagauri Siddhidatri নমো নমঃ।